দাদা, দাদা, আপনারা আমাদের বুঝছেন না কেন দাদা? আমরা তো বেশি কিছু চাইনি দাদা,
<laughs>
আমরা তো অল্প কিছু চেয়েছিলাম দাদা। দাদা, যা হওয়ার হয়ে গেছে দাদা, আমরা না হয় একটু পানি ছেড়ে দিয়েছিলাম দাদা।
ये हुई ना बात।
তাই বলে আপনারা আমাদের উপরে এত কেন রেগে আছেন দাদা? দাদা দেখেন না, আমাদের পুজো এসে গেছে দাদা। পুজোতে আমাদের কিছু লাগবে দাদা, আপনারা বুঝতে পারছেন না দাদা।
बात तो सही है।
বিশ্বাস করেন দাদা, আমরা এক পিস একটু একটু করে কিনে নিই দাদা। আমরা যে কয়জন লোক কেটে কেটে একটু করে কিনে নিই দাদা। দাদা আপনি বুঝতে পারছেন আমি কি চাইছি দাদা? দাদা ইলিশ মাছ পাঠান না দাদা। দাদা, দাদা দেখুন না আমি কত কান্না করতেছি দাদা।
मजा आया।
দাদা দেখুন না, আমাদের কিছু ইলিশ মাছ পাঠান না দাদা। শালা, এইভাবে করে ইলিশ মাছ চাস তাই না?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তোদের ইলিশ মাছ পাঠানো হবে না।
Music.